এটা যে একবারে ছোট হবে, একেবারে জিরো সাইজ ভাই। এটা যে 3 হাতের ভিতরে কম দামের ভিতরে ভাই।
অর্ডার করার পরে যদি দেখা যায় যে কোনো সিরা ফাটা বা দাগ আছে, এগুলো কি চেঞ্জ হবে কি?
জি ইনশাআল্লাহ চেঞ্জ হবে। এটা হচ্ছে ভাই 3 হাতের মধ্যে ভালোটা ভাই, বিশাল বড় গামছা ভাই, 4 হাত ভাই, 4 হাত গামছা 100% সুতি, পিওর সুতি।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল এগুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখেন,
লুঙ্গি সাইজ ভাই, পারো 5 হাত গামছা ভাই।
মানে একদম সবচেয়ে গামছার জগতে সবচেয়ে বড় সাইজ এটা না ভাই?
জি সবচেয়ে বড় সাইজ ভাই, কারণ লুঙ্গি সাইজ 5 হাত।
চমৎকার কালারফুল এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, এগুলো অনেক সুন্দর এগুলো।
জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গামছা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই গামছার যত রকম কালেকশন আছে সব, তোয়ালি গামছা তোয়ালি সব দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকার মধ্যে গামছা হবে ভাই?
সর্বনিম্ন ভাই 20 টাকা, এর উপরে ভাই 150 টাকা পিসও আছে, 200 টাকা পিসও আছে।
আচ্ছা তো ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে, ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া, গাউছিয়া_মার্কেট 1, তৃতীয় তলায় 159 নম্বর দোকান, শাওন বস্ত্র বিতান।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশে অর্ডার করতে চান তো ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা তো প্রথমে আপনি কি কালেকশন দেখাবেন ভাই
প্রথমে ভাই একবারে ছোটটা, একবারে জিরো সাইজ যেটা গামছার মধ্যে, ওই সাইজটা দেখাবো ইনশাআল্লাহ।
এবং সবচেয়ে কম রেটের মধ্যে?
জি সবচেয়ে কম রেটের মধ্যে মাত্র 20 টাকা পিস।
আচ্ছা
এটা যে একবারে ছোট হবে, একেবারে জিরো সাইজ ভাই।
জিরো সাইজ, এটা কয় হাত হবে এটা ভাই?
এটা ভাই আমরা 2.5 হাত বলি আর কি, 2 হাত হয় ভাই।
2 হাত হয় এটা।
জি জি।
আচ্ছা এটা পাশে কয় হাত হবে এটা ভাই?
এটা পাশে ভাই 1 হাত,
পাশে 1 হাত এবং সাইড হবে 2 হাত।
2 হাত। জি এটা ভাই কালার আছে 15-20টা কালার ভাই।
এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই? আচ্ছা এগুলো কি সুতি হবে 100%?
জি এটা ভাই 100% সুতি ভাই।
আচ্ছা কত টাকা পিস এটা ভাই?
এটা ভাই মাত্র 20 টাকা পিস ভাই,
মাত্র 20 টাকা পিস, 80 টাকা থান হবে।
80 টাকা টান। জি মাত্র 20 টাকা পিস। এটা হচ্ছে 3 হাতের ভিতরে একটু কম দামের ভিতরে ভাই।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। এগুলো কি মিক্স হবে না ভাই?
যে এটা ভাই হালকা একটু মিক্স হবে ভাই।
মানে হালকা মিক্স হবে, সুতির মধ্যে মিক্স হবে এগুলো।
জি জি সুতির মধ্যে একটু মিক্স হবে।
আচ্ছা এগুলো কয় হাত বলছেন?
এটা ভাই 3 হাত ভাই।
3 হাত হবে।
জি 3 হাত, সাইডে ভাই 1.5 হাত হবে ভাই।
আর সাইডে কয় হাত হবে ভাই? আচ্ছা কত টাকা এগুলো ভাই?
এটা ভাই মাত্র 120 টাকা ভাই, 30 টাকা পিস মাত্র, মাত্র 30 টাকা পিস, 120 টাকা থান।
মাত্র 120 টাকা থান, এগুলো 30 টাকা পিস হবে। বিভিন্ন কালার হবে না?
জি এটা কালার আছে 10-12টা কালার।
আচ্ছা কালার এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
জি সেম এরকম থাকবে, যদি একটা রং হয়ে যায় ফেরত দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এগুলো যদি অর্ডার করার পরে যদি দেখা যায় যে কোনো সিরা ফাটা বা দাগ আছে, এগুলো কি চেঞ্জ হবে কি?
জি ইনশাল্লাহ চেঞ্জ হবে।
বা কেউ পাইকারি নিয়ে এগুলো দেখা যায় ওই ডিজাইনটা চালাইতে পারতেছে না বা বিক্রি হইতেছে না, এগুলো এক্সচেঞ্জ করার সুবিধা আছে কি?
জি এক্সচেঞ্জ করার সুবিধা আছে যদি মাল নষ্ট না করে আর কি, যেরকম মাল গেছে ওরকম থাকলে এক্সচেঞ্জ করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হচ্ছে ভাই 3 হাতের মধ্যে ভালোটা ভাই, সুতির ভিতরে।
আচ্ছা 3 হাতের মধ্যে অরিজিনাল সুতি হবে এগুলো না?
জি অরিজিনাল সুতি ভাই, এটা অরিজিনাল সুতি, এর মধ্যে কোনো মিক্স নাই, একদম অরিজিনাল সুতি, পিওর সুতি।
এগুলোর মধ্যে কোনো মিক্স হবে না তো?
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে ভাই? এগুলো
এটা ভাই কালার আছে ভাই 12 থেকে 15টা কালার ভাই।
12 থেকে 15টা কালার হবে এবং বিভিন্ন চেক হবে না ভাই?
জি জি, বিভিন্ন চেক হবে, একটার সাথে একটা বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই মাত্র ভাই 160 টাকা ভাই, 40 টাকা পিস,
মাত্র 40 টাকা পিস হবে এগুলো।
মাত্র 40 টাকা পিস, 3 হাত গামছা।
3 হাত, 3 হাত এগুলো।
জি জি, পিওর সুতি, 3.5 হাত ভাই, একটু কম দামের ভিতরে ভাই এটা ভাই।
আচ্ছা, কম দামের মধ্যে এগুলো কি মিক্স হবে কি এগুলো ভাই?
এটা ভাই এটা একটু মিক্স হবে ভাই, এটা একটু মিক্স হবে,
আচ্ছা, এগুলো হালকা মিক্স হবে সুতির সাথে। এগুলো বিভিন্ন কালার হবে না ভাই?
যে কালার হবে এটা ভাই 8 থেকে 10টা কালার এটা ভাই।
আচ্ছা, চেক হবে কয়টা ভাই এগুলোর মধ্যে?
এটা চেক আছে ভাই 8টা থেকে 10টা চেক
8 থেকে 10টা চেক হবে এবং 15-20টা কালার হবে।
কালার হবে। জি ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই, 3.5 হাতের মধ্যে।
আচ্ছা, এটা 3.5 হাতের মধ্যে না ভাই? আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই মাত্র 140 টাকা ভাই,
মাত্র 140 টাকা থান হবে,
35 টাকা। জি 140 টাকা থান, 35 টাকা পিস।
মাত্র 35 টাকা পিস। কয় হাত বলছেন এটা ভাই?
জি 35 টাকা পিস, এটা 3.5 হাত ভাই।
3.5 হাত গামছা।
জি ভাই,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই আপনার এখানে?
সর্বনিম্ন ভাই 4 থেকে 5 হাজার টাকা মাল অর্ডার করতে হবে ভাই, তাহলে ভাই কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভাই 3.5 হাতের মধ্যে একবারে সুতির ভিতরে দেখাবো, ভালোর ভিতরে ভাই একবারে।
আচ্ছা, একদম 100% সুতি হবে এগুলো।
জি ভাই 100% সুতি ভাই।
আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে যারা পিওর সুতি গামছা খোঁজেন ভালোর মধ্যে, তাদের জন্য এগুলো কালেকশন এগুলো।
এই যে ভাই, জি এটা ভাই চেক আছে ভাই 12 থেকে 15টা কালার।
ভাই এগুলো কয়টা চেক হবে ভাই এগুলো? আচ্ছা, 12 থেকে 15টা কালার হবে এবং চেক হবে এরকম।
জি চেক হবে 8 থেকে 10টা চেক হবে ভাই।
আচ্ছা, এগুলো কি কালার কি উঠে যাবে কি ভাই কালার?
জি না ভাই, এক কষ রঙ যাবে না, পিওর সুতি ভাই এটা ভাই।
আচ্ছা, এগুলো পিওর সুতি, রং কষ একদম 100% গ্যারান্টি দিতেছেন আপনি।
জি একদম 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা কয় হাত হবে এটা ভাই বলছেন?
এটা ভাই 3.5 হাত।
3.5 হাত হবে এটা।
জি ভাই, এটা ভাই মাত্র 220 টাকা ভাই।
কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র 220 টাকায়,
জি মাত্র 220 টাকা, 55 টাকা পিস।
মাত্র 55 টাকা পিস, 220 টাকা থান।
জি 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 জি, বিশাল বড় গামছা ভাই, 4 হাত ভাই।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল এগুলো দেখেন, চেক গুলো দেখেন, এগুলো অনেক সুন্দর চেক হবে। এগুলো কালার কয়টা হবে এগুলো ভাই?
এটা ভাই কালার আছে ভাই 12 থেকে 14টা কালার ভাই। এটা ভাই চেক আছে ভাই 10 টাকা চেক আছে ভাই।
এবং চেক কয়টা হবে ভাই এগুলো? আচ্ছা, এগুলো মানে কি কাপড় হবে এগুলো?
এটা ভাই পিওর সুতির ভিতরে ভাই।
পিওর সুতির ভিতরে এগুলো।
এটা ভাই পিওর সুতির ভিতরে ভাই, একটু ভাই কমের ভিতরে আর কি, মানে পিওর কমের ভিতরে সুতি।
আচ্ছা, মানে কমের মধ্যে সুতি।
হ্যাঁ কমের ভিতরে সুতি, মান অনেক ভালো হবে এটা ভাই।
আচ্ছা, এবং মানও অনেক ভালো হবে এগুলো। 4 হাত হবে না ভাই?
যে পুরা 4 হাত।
আচ্ছা, পুরা 4 হাত হবে। দেখেন অনেক বড় গামছা এগুলো।
জি জি,
কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই মাত্র 280 টাকা ভাই।
মাত্র 280 টাকা থান।
জি মাত্র 280 টাকা, 70 টাকা পিস মাত্র, 4 হাত গামছা 70 টাকা মাত্র ভাই।
ভাই পিস কত করে পড়তেছে ভাই? মাত্র 70 টাকায় 4 হাত গামছা।
জি জি ভাই মাত্র 70 টাকা।
ভাই এগুলো কি সম্ভব কি ভাই এগুলো?
এই অবশ্যই ভাই সম্ভব ভাই।
ভাই ভিডিওতে যেরকম বলতেছেন বাস্তবে কি আসলে দিতে পারবেন অর্ডার করলে এগুলো?
জি অবশ্যই অবশ্যই ভাই, আপনার সমস্যা নেই, ভিডিওতে যেরকম বলতেছি ওইরকমই পাবে ইনশাল্লাহ। 4 হাত গামছা 100% সুতি, পিওর সুতি।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল এগুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো অনেক ভালো এগুলো। ভাই এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা ভাই কালার আছে ভাই 18 থেকে 20টা কালার ভাই।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই মাত্র 360 টাকা, 90 টাকা পিস মাত্র ভাই।
মাত্র 90 টাকা পিস, 100% সুতি 4 হাত গামছা এগুলো।
সুতি। জি ভাই একদম 100% সুতি, 4 হাত গামছা মাত্র 90 টাকা পিস। লঙ্গি সাইজ ভাই, পারো 5 হাত গামছা ভাই।
মানে একদম সবচেয়ে গামছার জগতে সবচেয়ে বড় সাইজ এটা না ভাই?
জি সবচেয়ে বড় সাইজ ভাই, কারণ লঙ্গি সাইজ 5 হাত।
এটা ভাই পিওর সুতি গামছা ভাই, একবারে একবারে পিওর সুতি ভাই।
আচ্ছা, একদম পিওর সুতি হবে ভাই। কয়টা কালার হবে এটা ভাই?
এটা ভাই কালার আছে ভাই 12 থেকে 14টা কালার ভাই। এটা ভাই চেক আছে ভাই 7 থেকে 8টা চেক আছে ভাই।
আর এটা চেক হবে কয়টা ভাই? আচ্ছা, কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই মাত্র ভাই 550 টাকা ভাই।
মাত্র 550 টাকা থান হবে।
জি, থান 135 টাকা পিস।
মাত্র 135 টাকায় একদম বড় সাইজ গামছা
এই 5 হাত গামছা। জি, 5 হাত লুঙ্গি সাইজ গামছা ভাই 135 টাকা পিস।
ভাই। এগুলো তো একদম দেখা যাচ্ছে পুরা চাদর হবে একদম ভাই।
জি, পুরো চাদর একবারে পুরো শোল বের দিয়ে ফেলতে পারেন ভাই, মাত্র 135 টাকা।
মাত্র কত টাকা বলছেন ভাই? ভাই 135 টাকায় 5 হাত গামছা ভাই, এগুলো কি দেওয়া সম্ভব কি ভাই?
জি ভাই, অবশ্যই ভাই সম্ভব ভাই, অরিজিনাল সুতি ভাই, রং গ্যারান্টি ভাই, এক পোস্ট রং গেলে ভাই ফেরত আছে ভাই।
তাও একদম সুতি হবে না? রং কি থাকবে এগুলো কি ভাই? মাত্র 135 টাকায় 5 হাত গামছা।
জি ভাই, 135 টাকা 5 হাত। তোয়ালি গামছা বগুড়া বলে আর কি, সাদা কালো ভাই।
আচ্ছা, সাদা কালো এগুলো দেখেন, চমৎকার কালারফুল এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, এগুলো অনেক সুন্দর এগুলো ভাই।
এটা ভাই 3.5 হাত ভাই। জি ভাই,
এগুলো কয়টা চেক হবে এগুলো ভাই?
জি জি। এটা ভাই চেক আছে ভাই, এটা 4টা চেক ভাই,
ভাই এগুলো কি আসলে প্রিন্ট এগুলো নাকি এগুলো সুতার চেক এগুলো ভাই?
সুতার চেক ভাই, এটা কোনো প্রিন্ট না ভাই, অরিজিনাল সুতার চেক ভাই।
অরিজিনালি সুতার চেক এগুলো। আচ্ছা, কয় হাত হবে এগুলো ভাই?
এটা ভাই 3.5 হাত।
3.5 হাত, মানে 100% সুতি হবে না ভাই?
জি ভাই, 100% সুতি ভাই।
আচ্ছা, কত টাকা পিস এটা ভাই?
এটা ভাই 160 টাকা মাত্র, 140, শুধু 40 টাকা পিস।
160 টাকা থান, মাত্র 40 টাকা পিস হবে।
জি, শুধু 40 টাকা পিস।
এগুলো লং লাস্টিং তো না ভাই?
জি জি একদম। এটা ভাই কমসে কম 2 বছর টিকবে ভাই একটা গামছা ভাই, বগুড়া চাইলে এটা।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল এগুলো, সাদা এবং কালোর মিশ্রণ এটা 4 হাতের মধ্যে।
জি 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 জি, 100% সুতি ভাই, পিওর সুতি।
এটা কি 100% সুতি হবে ভাই? আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 280 টাকা ভাই, 70 টাকা পিস।
মাত্র 70 টাকা পিস, 4 হাত গামছা,
জি, 70, 4 হাত গামছা, সাদা কালা গামছা ভাই,
কুষ্টিয়ার তোয়ালে, অরিজিনাল কুষ্টিয়ার তোয়ালে হবে।
অরিজিনাল কুষ্টিয়ার তোয়ালি ভাই।
আচ্ছা দেখেন ভাই, আচ্ছা এই যে বিভিন্ন কালার হবে এখানে না ভাই?
এই যে ভাই দেখেন ভাই। জি ভাই, বিভিন্ন কালার হবে ভাই।
আচ্ছা দেখেন এখানে কয়টা বান্ডিল, কয় পিস আছে ভাই এক বান্ডিলে ভাই?
এখানে ভাই 12 পিস ভাই, এক ডজন ভাই।
এক ডজন থাকে এক বান্ডিলে, মানে বিভিন্ন কালার হবে।
জি, এক বিভিন্ন কালার, না না, একটার সাথে একটা কালার মিলবে না।
এগুলো কি একটার সাথে একটা কালার মিলবে না না ভাই? মানে দুইটা করে কালার হবে।
জি, একটার মধ্যে দুইটা কালার, 6টা কালার হবে ভাই।
আচ্ছা, কয় হাত হবে এটা ভাই?
এটা ভাই 3.5 হাত ভাই।
3.5 হাত, মানে এক বান্ডিলে 6টা কালার হবে।
জি ভাই, 6টা কালার হবে।
কয় হাত হবে এগুলো ভাই?
এটা ভাই 3.5 হাত।
3.5 হাত হবে।
জি জি, এটা ভাই মাত্র 720 টাকা ভাই।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 720 টাকায় 12 পিস।
জি।
যে ভিউয়ার্স, এখানে গামছার অসংখ্য কালেকশন আছে, আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।